নমস্কার, ঊর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে শয্যামুত্র ও তার হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। শয্যামুত্র বা বিছানা ভিজা কি? শয্যামুত্র নিশাচর এনুরেসিস নামেও পরিচিত একটি অবস্থা, যেখানে ঘুমের সময় অনিচ্ছাকৃত প্রস্রাব হয়। এটি 5 বছর বয়স পর্যন্ত স্বাভাবিক, তবে শিশুটি যদি মূত্রাশয় নিয়ন্ত্রণের বয়সের পরে ঘুমের সময় বিছানা প্রস্রাব করে তবে চিন্তার বিষয়। এই সমস্যায় আক্রান্ত শিশুর সাধারণত রাতে প্রস্রাবের উৎপাদন বৃদ্ধি পায়, ঘুমের কম উত্তেজনা এবং অথবা মূত্রাশয়ের ক্ষমতা কমে যায় এবং দিনে প্রস্রাবের ফ্রিকোয়েন্সিও বেড়ে যেতে পারে এবং প্রস্রাবের অসংযম ও তাড়াহুড়ো হতে পারে। মূত্রবেগ ধারণের অক্ষমতা এনুরেসিসের প্রকারভেদ প্রাথমিক ও মাধ্যমিক। প্রাথমিক নিশাচর এনুরেসিস হল যখন শিশুটি মূত্রাশয়ের উপর দীর্ঘকাল ধরে নিয়ন্ত্রণ অর্জন করে না, যা বিছানায় দীর্ঘ সময়ের জন্য শুকানো থাকে না, যা বিছানা দীর্ঘ সময়ের জন্য শুকনো থাকে না। অন্যদিকে সেকেন্ডারি নকটার্নাল এনুরেসিস হলো যখন শিশু বা কখনো কখনো প্রাপ্তবয়স্করা কিছু সময়ের জন্য শুষ্ক থাকার পরে ঘুমের মধ্যে আবার বিছানায় প্রস্রাব করতে শুরু করে। লক্ষণ ও কারণ: 5 বছর বয়সের পরও শিশুর বিছানা ভেজা বা প্রস্রাব দীর্ঘক্ষণ শুকিয়ে থাকার পর যদি শিশু বিছানায় প্রস্রাব করা শুরু করে, যদি শিশুর বেদনাদায়ক প্রস্রাব হয় এবং শিশু মনে করে যে প্রস্রাবের জরুরিতা রয়েছে এবং সে প্রস্রাব নিয়ন্ত্রণ বা ধরে রাখতে পারে না। কারণসমূহ: বিলম্বিত স্নায়বিক বিকাশ নিশাচর এনুরেসিসের একটি কারণ, যেখানে শিশুর বিকাশ বা শুকনো থাকতে শিখতে দেরি হয় এবং তার কোনো প্যাথোলজি নেই। পিতামাতার সাথে শিশুর পারিবারিক ইতিহাস: যারা এনুরেসিস ভুগছে তাদের এনুরেসিস হওয়ার ঝুঁকি বাড়িয়ে দিয়েছে।
অ্যান্টিডিউরেটিক হরমোনের ভারসাম্যহীনতা, যা প্রস্রাব উৎপাদনকে নিয়ন্ত্রণ করে, শিশুর মূত্রাশয় ধারণ ক্ষমতার বাইরে প্রস্রাবের নিঃসরণ বৃদ্ধি করে। মনোযোগ ঘাটতি, হাইপার অ্যাক্টিভ ডিসঅর্ডারে আক্রান্ত শিশুদেরও বিছানা ভেজানোর ঝুঁকি বেড়ে যায়। ক্যাফেইন প্রস্রাবের উৎপাদন বাড়ায়। কোষ্ঠকাঠিন্যের কারণে অনিচ্ছাকৃত প্রস্রাবও হতে পারে, কারণ লোড করা অন্ত্র মূত্রাশয়ের উপর চাপ সৃষ্টি করবে, যার ফলে এনুরেসিস হবে। মূত্রনালীর সংক্রমণও এনুরেসিস হতে পারে। মনস্তাত্ত্বিক সমস্যা একটি শিশুর অনিচ্ছাকৃত প্রস্রাবের কারণ। ভয়, উদ্বেগ, মানসিক চাপ, পরিবারের মৃত্যু, যৌন নির্যাতন, তিরস্কার, ধমক, দুঃখের কারণে শিশুর বিছানায় প্রস্রাব হতে পারে। টাইপ 1 ডায়াবেটিস মেলিটাস পলিউরিয়া সৃষ্টি করে, তাই বিছানায় অনিচ্ছাকৃত প্রস্রাব হতে পারে। ভারী ঘুম এবং অনুপযুক্ত টয়লেট প্রশিক্ষণ এছাড়াও এনুরেসিসের কারণ। হোমিওপ্যাথিক ব্যবস্থাপনা। হোমিওপ্যাথিক ব্যবস্থাপনায় হোমিওপ্যাথিতে অনেক ওষুধ রয়েছে যা শিশুকে শয্যামুত্র থেকে মুক্তি দিতে সাহায্য করে। রাতের বেলা প্রস্রাবের অসংযম হওয়ার জন্য বিশ্বাসযোগ্য হোমিওপ্যাথিক রেফারেন্স বইয়ে প্রায় 134টির মতো ঔষধ রয়েছে, যেমন sepia, kreosotum, staphysagria, graphites, sulphur, sarsaparilla, natrum mur, tuberculinum, calcarea carb সহ আরও অনেক ওষুধ। কিন্তু ঔষধের পাশাপাশি বাবা মা এবং শিশুকে পরামর্শ দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। সমস্যার কারণ জানার জন্য এবং শিশু ও বাবা মাকে পরিস্থিতি কাটিয়ে উঠতে সাহায্য করার কারণ, আচরণগত পরিবর্তন শিশুকে উপশম পেতে এবং শুকনো রাত কাটাতে সাহায্য করতে পারে। ঊর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্ত করতে এবং বিশ্বমানের হোমিওপ্যাথিক ঔষধ সরবরাহ করতে সহায়তা করে। এই ভিডিওটি যদি হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে সহায়ক ভূমিকা রাখে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। ধন্যবাদ।